আজকের এই গল্পটি শুধুমাত্র একটি ছোট মেয়ের উপস্থিত বুদ্ধির গল্প নয়, এটি আমাদের শেখায় খুব সংকটময় মুহূর্তেও কিভাবে মাথা ঠান্ডা রেখে সঠিক সিদ্ধান্ত নিতে হয়। একজন বৃদ্ধ ব্যবসায়ী একসময় ছিলেন শহরে একজন সৎ ও পরিশ্রমী মানুষ, কিন্তু দুর্ভাগ্যবশত ব্যবসায় টানা ক্ষতির মুখে পড়ে তিনি এক মহাজনের কাছ থেকে সুদে টাকা ধার নেন, কিন্তু সময় মতো পরিশোধ করতে না পারায় তিনি এক মহাজনের কাছ থেকে সুদে টাকা ধার নেন, কিন্তু সময় মতো পরিশোধ করতে না পারায় সেই ঋণ সুদে আসলে অনেক টাকা ঋণ হয়ে দাঁড়ায়। একদিন ব্যবসায়ীর দরজায় এসে দাঁড়ায় সেই রক্তচোষা মহাজন। সে বলে, তোমার ঋণ শোধের আর কোনো উপায় নেই, তবে একটা শর্তে আমি সব ঋণ মাফ করে দেব, তোমার মেয়েকে যদি তুমি আমার সাথে বিয়ে দাও। মহাজন ছিল নিষ্ঠুর ও লোভী প্রকৃতির মানুষ। এমন প্রস্তাব শুনে ব্যবসায়ী একেবারে চুপ মেরে যায়, কোনো উত্তর দিতে পারে না। কিন্তু তার পাশে দাঁড়িয়েছিল তার কিশোরী মেয়ে। শান্তভাবে মেয়েটি বলে, আমরা একটা খেলা খেলি। মহাজন বলে, ঠিক আছে, তাহলে মনে করো তোমার বাগানের রাস্তায় অনেক ছোট ছোট পাথর আছে, আমি সেখান থেকে দুটি পাথর, একটি সাদা আর একটি কালো পাথর তুলে এনে এই ব্যাগে রাখবো। এরপর তুমি সেই ব্যাগ থেকে একটি পাথর তুলবে। ব্যাগ থেকে যদি সাদা পাথর ওঠে তাহলে সব ঋণ মাপ এবং তোমাকে বিয়েও করতে হবে না। আর যদি ওঠে কালো পাথর তাহলে ঋণ মাপ হলেও তোমাকে আমাকে বিয়ে করতে হবে। সবার সামনে এমন প্রস্তাবে মনে হলো হয়তো একটুখানি ভাগ্যের সাহায্যেই মেয়েটি তার বাবার ঋণগুলো বাঁচাতে পারবে এবং নিজের জীবন বাঁচাতে পারবে। কিন্তু ঠিক সেই মুহূর্তে মেয়েটি লক্ষ্য করে মহাজন চুরি করে ব্যাগে দুটি পাথরেই কালো পাথর রেখেছে। সে এখন চাইলেও এই অন্যায় থামাতে পারবে না, কারণ কোনো প্রমাণ নেই, আর প্রকাশ করলেও মহাজন হয়তো প্রতিশোধ নেবে। এখন মেয়েটির সামনে ছিল তিনটি রাস্তা। নাম্বার এক, খেলা খেলতে অস্বীকার করা, যার ফলে হয়তো তার বাবাকে জেলে যেতে হবে। দুই, প্রকাশ করে দেওয়া যে মহাজন প্রতারণা করছে, কিন্তু তাতে সমাজ ও আইনের বিচার পাওয়া নিশ্চিত নয়। তিন, অথবা চুপচাপ একটি কালো পাথর তুলে নিয়ে নিজেকে উৎসর্গ করা। কিন্তু সে করলো চতুর্থ কাজটি, যেটি কেউ কল্পনাও করেনি। মেয়েটি ব্যাগে হাত ঢুকিয়ে একটি পাথর তোলে, কিন্তু সেটি দেখার আগেই ভান করে পাথরটি তার হাত থেকে মাটিতে ফেলে দেয়। সে মহাজনকে বলে, দেখুন কি ভুল হয়ে গেল, আমি পাথরটি হাত থেকে ফেলে দিয়েছি, এখন তো জানা গেল না আমি কি তুলেছিলাম। চলুন ব্যাগে যেটা আছে সেটাই দেখে বিচার করি, তাহলে তো বোঝা যাবে আমি কোন পাথরটা তুলেছিলাম। ব্যাগে তখন যে একটি পাথর ছিল সেটি যে কালো তা সবার চোখের সামনে পরিষ্কার। এখন খেলার নিয়ম অনুযায়ী মেয়েটি সাদা পাথরই তুলে ফেলেছিল বলে সেটি ধরা হয়। এখন মেয়েটি জিতে যায়। এতে করে মহাজন নিজের ফাঁদেই আটকে যায়, মেয়েটিকে বিয়ে করার অধিকার হারায় এবং ব্যবসায় ঋণও মুক্তি পায়। এই ছোট মেয়েটির গল্প থেকে আমাদের জীবনে এক অমূল্য শিক্ষা দেয়। এই গল্পটি আমাদের শেখায় যে কোনো পরিস্থিতি যত কঠিনই হোক না কেন তার মধ্যেও একটা বুদ্ধিমান সমাধান লুকিয়ে থাকে, যে সমাধানটা হয়তো আমাদের চোখের সামনে থাকে, বাট আমরা সেটা দেখি না, কারণ আমরা প্রচলিত চিন্তার গণ্ডিতে আটকে থাকি। সেই গণ্ডি থেকে বেরিয়ে যদি আমরা আউট অফ the box চিন্তা করি তাহলে অসম্ভবকেও সম্ভব করা যায়।
এই মেয়েটির মতো অনেকেই জীবনে বাধার মুখোমুখি হয়, কিন্তু সবাই সেই বাধাকে অতিক্রম করতে পারে না। যারা পারে তারা কেউ অলৌকিক শক্তির অধিকারী না, তারা শুধু একটু ভিন্নতরভাবে চিন্তা করতে শিখেছে। তারা ভয় পায় না, তারা চুপচাপ করে বসে থাকে না, তারা পরিস্থিতিকে বুঝে এবং তারপর একদম অসাধারণ সিদ্ধান্ত নেয়। এই গল্পে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বোঝায়, চালাকি আর বুদ্ধি এক জিনিস নয়। মহাজন ছিল চালাক, কিন্তু সেই চালাকি শেষ পর্যন্ত সেই কিশোরীর বুদ্ধির কাছে হার মানল। মেয়েটি ছিল বাস্তব বুদ্ধি সম্পন্ন, সে কারো ক্ষতি না করে, কারো অপমান না করে এমন একটি বুদ্ধির খেলা খেললো যা তাকে জয় এনে দিল। তবে এই গল্পের সবচেয়ে শক্তিশালী বার্তাটি হলো, জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে মাথা ঠান্ডা রাখতে শিখুন। কারণ ঠান্ডা মাথায় নেওয়ার সিদ্ধান্ত অনেক সময় আপনাকে এমন পথ দেখাবে যা রেগে, ভয়ে কিংবা আবেগে আপনি কখনো দেখতেই পারতেন না। সমস্যা আসবেই, এটাই জীবন। তবে সমস্যাকে দেখার দৃষ্টিভঙ্গি বদলে গেলেই সমাধানও সহজ হয়ে যায়। মনে রাখবেন, আপনাকে দেওয়া অপশনগুলোই শেষ কথা নয়, আপনি চাইলে চিন্তা করে অপশন তৈরি করতে পারেন। আর সেই সামান্য চিন্তার ভিন্নতাই আপনাকে সবার থেকে আলাদা এবং সবার চেয়ে এগিয়ে রাখবে। গল্পটি ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি সবাইকে শেয়ার করে দিবেন।